কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। হাদিসেতে বলেন নবী, হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই। মা বাপ বেশে আসবে শয়তান, মা বাপ বেশে আসবে শয়তান করিতে বেঈমান। এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। নবীজি মোর হাদিস বলে, নবীজি মোর হাদিস বলে, সূরা ইয়াসিন মৃত্যুকালে পড়লে ভেগে যাবে তখন, পড়লে ভেগে যাবে তখন মরদুদ শয়তান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কয় বিমারি বিনয় করে, কয় বিমারি বিনয় করে একটু পানি দাও আমারে। অমনি নাপাক পানি খাওয়ায়, অমনি নাপাক পানি খাওয়ায় তখনই শয়তান। তখন থাকলে সিনায় কোরআনের নূর আসবে না শয়তান। থাকলে সিনায় কোরআনের নূর আসবে না শয়তান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। যখন তোমায় কবর দিবে, যখন তোমায় কবর দিবে, কবর আযাব শুরু হবে। কোরআনের দোয়াতে ক্ষমা, কোরআনের দোয়াতে ক্ষমা করবেন রহমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। হাদিসেতে বলেন নবী, হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই। মা বাবা বেশে আসবে শয়তান, মা বাবা বেশে আসবে শয়তান করিতে বেঈমান। এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।